কত বড়!
Wow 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 wow
আমি খাবো জিলু।
Wow, heavy বড়।
বটিটা নিয়ে এসো বৌমা।
বলে ওয়াও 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 ওয়াও।
আমি কাটবো না।
তোমার কাটতে দিলাম,
তোমাদের কিন্তু আনলো না তোমাদের।
এই এগুলো নিয়ে পাগলা লাগিয়েছে মনে হচ্ছে।
এদের একটা দিছিস, এদের তোদের দিছে রে।
মাছ দেখার কত লোক।
বড়িটা নিয়ে আসো, কারণ দেরি হচ্ছে না নাকি, না পরে দিয়ে
দেখেছো বন্ধুরা কত বড় মাছ? আজকে এত বড় মাছটা কাটা হবে, কতটা মজা হবে খেতে সেটা জানো তো? এই দেখো ঝিক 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 করে কিন্তু মাছটা কাটা হচ্ছে। আর কাটাটা দেখতে হলে কিন্তু ফুল ভিডিওটা দেখতে হবে। বিশাল বড় মাছ, মোবাইলে লাগছে ছোট কিন্তু আসলে কিন্তু এটা অনেক বড়, প্রায় 2-2.5 কেজির মতো হয়ে যাবে মাছটা, ঠিক আছে? তো এই মাছটা এখন কাটবে। বেশিরভাগটা মাছ আমি বাড়িতে কাটি, আমার খুবই ভালো লাগে বড় মাছ কাটতে, খেতেও যেমন ভালো লাগে আর কাটতেও ঠিক তেমনই ভালো লাগে।
জাল পুকুর তারই মাছটা দেখালাম না,
তো যাই হোক, আর
এমনি বড় মাছ খায় না।
দেখলে এই গেল বছরের মাছ না?
মানে ধরতেও তার থেকে কিন্তু আরও বেশি ভালো লাগে।
এই যে মাটি ছাড়া হলো এই পুকুর থেকে, আর এখান থেকে আবার নতুন
তো যাই হোক, মাছটা দেখো কাটছে, ইস টাটকা রক্ত বেরোচ্ছে, মাথাটা কাটছিল না। আমাদের কত বড় বটি, তাও মাছটা কাটছে না। দেখো হাতগুলো আমাদের কত বড় হয়, হাতেও ধরছে না মাছটা, তাহলে কতটা বড় তোমরা নিশ্চয়ই বুঝতে পারছো।
এদিকে নাও, তোমার পায়ে গেল এমনি গেল।
মোবাইলে লাগছে ছোট, সেটা বারবারই বলে দিচ্ছি।
বাপরে, এই মাছটা নিয়ে নড়তে পারছো না?
যাই হোক, ছোট হোক বড় হোক, মাছ মাছ, বড় একটা মাছ এনেছে, তো জম্পেশ করে খাওয়া দাওয়া করতে হবে। তো দেখো মাছটা কাটা হচ্ছে, আর এখানে সাইডে আমার শ্বশুরমশাই, আর এটা যে আছে এটা আমাদের পাড়ারই একটা দাদা, মন্টুদা বলি।
এই মাছের মাথা মুড়ে উঠে ভালো লাগে, নাকে পড়ার মধ্যে ভালো লাগে, মুখে টানতে ভালো লাগবে, কিন্তু মুড়ে ভালো লাগে।
তো এই দাদাটাই কাটছে, যা দাদা হবে জাইবু হবে, যাই হোক মিক্সচার মেশিন সম্পর্ক আমাদের।
তাই কি ওগুলোর মধ্যে মাথার মধ্যে ফাটালে নাকে পড়ে। তবে মাথাটা গোটাটা রেখে দাও, এদিকে কাঞ্চি কাটো, এদিকে কাঞ্চি কাটো, তাহলে গিলুটা নষ্ট হবে না।
তো সুন্দর করে পিস পিস করে মাছটা কেটে নিচ্ছে।
পুষ্কিরা গিলু ভালোবাসে খুব। তুমি মাথা নিবা?
তো সেই মাছ কাটার ভিডিওটাই ভাবলাম তোমাদের সঙ্গে একটু শেয়ার করি, তোমরাও একটু দেখো কতটা কষ্ট করে কাটছে।
মাথা না নিলে তাহলে গোটা রেখে দাও দুই পাশে, মাঝখানে থাক, মাঝখানে খালি গিলু বেরোবে। ওগুলো না সব ফাটাইলে ধুই না চলে যায় সব, খেতে পারে না পুষ্কি থাকলে খাইতে পারবো।
বেচারি কাটতে পারছে না, আর আমি সাইড থেকে বলছি কাটো ভালো করে কাটো, আমি হলে একদম সেই করে কাটতাম, তুমি তো কাটতেই পারছো না,
ইয়েটা ব্ল্যাক কাপটা যেখানে কাটবো সেখানে
কত বড় আমার বাড়ি থাকলে যেন কাটো, তোমার ছেলে থাকলে কাটতে পারলাম।
কি যে কাটো না কাটো কিছুই বোঝা যায় না। বলছে হ্যাঁ পিছলে যাচ্ছে, কাটে দেখো। আমি যে কাটছি, আমি 3 কেজি ওজনেরও মাছ কাটছি, তো এটা তো 2 কেজি 2.5 কেজি, কোনো ব্যাপার না, আমার কাছে নুন পান্তা। যাই হোক, আমি আগে মাছটার আঁশটা ছুলে মানে ছাড়িয়ে নিয়ে তারপরে ধুয়ে নিই, তাহলে পিছলা পিছলা যে ভাবটা থাকে না ওটা চলে যায়। আর দাদা তো সেটা করেনি, দাদা একদম ডাইরেক্ট কাটছে, কোনো ধোয়াধুয়ি নেই। আর মাছটা পেটে দেখো ডিম হয়েছে, এই দেখো কতটা ডিম হয়েছে, মানে কতটা বলতে না, মানে সিলভার কাপ মাছের বেসিক্যালি ডিম হয় না, তবু এটার হয়েছে। আর এগুলোর ডিম কিন্তু খেতে দুর্দান্ত টেস্ট লাগে, যেহেতু এগুলোর ডিম খুব একটা দেখা যায় না, যেহেতু আমরা পেয়ে গেছি তো বেশ জম্পেশ করে খাবো। আর এই পেটিগুলো দিয়ে না সর্ষে বাটা খেতে এত ভালো লাগে, আমি এর আগে অনেকবার খেয়েছি। মানে একদিন করলাম যে দেখি তো একটু সর্ষে বাটা করে, গরম গরম সর্ষে বাটা, উফ যা লাগলো। আর কাতলা মাছের সর্ষে বাটা তো আরোই টেস্ট লাগে। সবাই বলে ইলিশ মাছের সর্ষে বাটা, ইলিশ মাছের সর্ষে বাটা, কিন্তু না, তোমরা এসব মাছ দিয়েও, জংলি মাছ দিয়েও খেয়ে দেখো একবার, আমার কথা বিশ্বাস করো, দুর্দান্ত লাগে। তবে সেটা রান্না করতে হবে ভালো করে। আমি বলছি না যে আমি ভালো রান্না করি, তবে ভালো করে রান্না করতে হবে, একটু মশলা টশলা দিতে হবে, যেমন সর্ষে, তারপরে কী কী দেই আমি সবটাই তোমাদেরকে এর আগের ভিডিওতে দেখিয়েছি, না দেখলে দেখে আসো। আর এই যে পিস পিস করা হচ্ছে মাছগুলো, বেচারি খুব কষ্ট করেই কাটছে দেখে তোমরা হয়তো বা বুঝতে পারছো। আর পুরো রক্ত রক্ত হয়ে গেছে জায়গাটা। তো ওই দাদাটাও নেবে মাছ কিছুটা, আর আমাদের জন্য থাকবে কিছুটা, ঠিক আছে। তো মাছ ধরা হয়েছে তো পুকুরে, সেই পুকুর থেকে নিয়ে এসছে। আর জানো তো পুকুরের টাটকা মাছ খেতে কতটাই ভালো লাগবে।
জিভে জল চলে আসছে। তো যাই হোক, মাছটা দিয়ে একদম সর্ষে বাটা করবো আজকে রাতে পেটি দিয়ে, তারপরে জম্পেশ খাওয়া দাওয়া হবে। বন্ধুরা কে কে খেতে চাও কমেন্ট করে জানিও, তাহলে তোমাদেরকেও একবার ইনভাইট করবো আমাদের বাড়িতে, চলে আসবে, এসে খেয়ে যাবে। মানে দুর্দান্ত টেস্ট। আর কি বলবো, বড় মাছ আমার না ছোটো মাছ অতটাও ভালো লাগে না, ছোটো মাছ ভাজাটা একটু ভালো লাগে, বাট তরকারিটা মানে অতটাও মানে ভালো লাগে না। যাই হোক, ছোটো মাছের চচ্চড়ি বলো, পেঁয়াজ রসুন দিয়ে যে একটা পাতায় ভাজা করে না, ওটা দুর্দান্ত লাগে। আমার মা করতো আগে, জানো তো, আমার মা সেকেলে মানুষ তো, এত ভালো লাগতো। আর আমার মার হাতের রান্না তো জাদু আছে, জাদু জাস্ট। ওই কি কই কই মাছ দিয়ে পাতায় বাটা পাতায় মানে লাউ পাতায় করে তো এত ভালো লাগে। আমরা করলে কেন যে স্বাদটা হয় না আমি বুঝতে পারি না। তো মানে ভেবেছি একবার বড় বড় কই মাছ এনে মাকে দেবো, আর মা আমাদেরকে করে খাওয়াবে। মানে আমার মা, আমার নিজের মা, আমার শাশুড়ি মা না কিন্তু, আমার শাশুড়ি মাও খুব ভালো রান্না করতে পারে। তবে আমার মা পেঁয়াজ রসুন খায় না, পেঁয়াজ রসুন ছাড়া এত ভালো রান্না করে, আমার শাশুড়ি মা ফেল, কোনো কথা হবে না। তবে আমার মার এখন একটু বয়স হয়ে গেছে তো এখন অত ভালো রান্না করতে পারে না। তো এই যে মাছ কিন্তু কাটা হয়ে গেছে, আর মাথাটা আমি বললাম যে সাইডগুলো কানকোগুলো কেটে রাখো দুই পাশ থেকে, আর মাঝখানের মানে এগুলো মাছের মাথার ঢিলুটা কিন্তু খুব নরম হয়, মানে এক কথায় নাকের পটার মতো হয়, ঠিক আছে, সরাসরি বলছি, ঘৃণাঘাটি কথা তবুও বললাম। তো সেই জন্য বললাম আমার মেয়ে আবার ভালো খায় এই মাথাটা, তাই জন্য মেয়েটার জন্য বললাম যে মাথাটা রেখে দাও, ও তাহলে ঢিলু বলে, মানে ঘিলুটাকে ঢিলু বলে, তো ওই ঢিলুটাও খেতে পারবে, সেই জন্য সাইড থেকে কানসাগুলো কেটে নেওয়া হলো, কানসাগুলো খাওয়া হবে, আর ওই মাঝখানে মাথার তাহলে ঘিলুটা নষ্ট হবে না, সেই জন্য আর কি এটা রেখে দেওয়া। আর আমার মেয়েটাও অনেক খুশি হবে, আমার মেয়েটা খেতে খুবই ভালোবাসে। 10টা না 5টা না একটাই আমাদের মেয়ে, তো আমার মেয়ের জন্য একটু না রাখলে হয়।
আমি খেতে ভালো লাগে।
তুমি খেতে ভালো লাগে, তুমি ভালোবাসো না এই মাছের মাথাটা?
হ্যাঁ।
এই জন্যই তো তোমার জন্য গোটা গোটা রাখা হচ্ছে। আর আমরা করবো সর্ষে বাটা। তো চলো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি, শুধু মাছ কাটার ভিডিওটাই থাক। টাটা।